উত্তরপ্রদেশের সাহারানপুর জেলাকে ম্যাঙ্গো বেল্ট নামে ডাকা হয়। এখানে আমের বহু প্রজাতি জন্মায়, কিন্তু এর মধ্যে একটি বিশেষ প্রজাতি রয়েছে যা সাহারানপুরের পরিচয়ের সঙ্গে জড়িত। এই বিশেষ আমের নাম ল্যাংড়া। কিন্তু আপনি কি জানেন এই আমের নাম ল্যাংড়া হলো কেন? এর পিছনে রয়েছে একটি রোমাঞ্চকর ইতিহাস। চলুন জেনে নেওয়া যাক আজকের সেই রোমাঞ্চকর ইতিহাস। এই ল্যাংড়া আমকে বেনারসি ল্যাংড়া নামেও ডাকা হয়। প্রায় 250 থেকে 300 বছর আগে বেনারস, বর্তমানে বারাণসীর এক পুরোহিত এই আমের চাষ শুরু করেন। এই আমের বৈশিষ্ট্য ঘ্রাণ ও স্বাদ অত্যন্ত অনন্য। পাকার পরেও এই আমের রং সবুজই থাকে। সাহারানপুরে এই আমের ব্যাপক পরিমাণ উৎপাদন হয় এবং সেখান থেকে দেশ বিদেশে রপ্তানি হয়। সাহারানপুরের একজন কৃষক আচার্য রাজেন্দ্র অটল জানিয়েছেন, তার খামারেও বেনারসির ল্যাংড়া আমের এই প্রজাতি রয়েছে। লোককথা অনুযায়ী বেনারসির এক প্রাচীন শিব মন্দিরে একজন পুরোহিত ছিলেন, যিনি বিশেষভাবে সক্ষম ছিলেন। লোকজন তাকে ল্যাংড়া পুরোহিত বলতো। এই পুরোহিতই প্রথম এই আম গাছটি রোপণ করেন। তার নামের সূত্র ধরেই এই আম গাছের নাম রাখা হয় ল্যাংড়া। চারপাশে শিশুরা যখন সেই গাছের আম পাড়ার জন্য ঢিল ছুঁড়ে মারত, তখন সেই পুরোহিত হাতে লাঠি নিয়ে তাদের তাড়াতে ছুটে যেতেন। এলাকার লোকজন তখন ওই গাছের আমকে ল্যাংড়ার আম বলে ডাকতে শুরু করেন। এই খবর পৌঁছায় সেই সময়ে রাজার কানে। রাজা নিজে সেই আম আনিয়ে পরীক্ষা করেন এবং খান। রাজা সেই আমের স্বাদে এতটাই মুগ্ধ হন যে তিনি পুরোহিতের নাম অনুসারে সেই গাছের নামকরণ করেন এবং আমের নাম দেন ল্যাংড়া আম। এরপর রাজা নির্দেশ দেন সেই গাছ থেকে আরও অনেক নতুন গাছ তৈরি করা হোক, যাতে এই অনন্য স্বাদের আম ছড়িয়ে পড়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে। এভাবেই ল্যাংড়া আম আজ ভারতের অন্যতম এবং বিখ্যাত আম হিসাবে পরিচিতি পেয়েছে। কেমন লাগলো আজকের এই ভিডিও তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।